বিভিন্ন ধরনের ডিজাইনের মাধ্যমে আমাদের বাবাদেরকে দেখানো হয়েছে। মাকে একজন বাবা নিয়ে আসছে, এনাদের একটা সাবেকি যে প্রতিমা, তো সেই প্রতিমা কিন্তু তৈরি করা হয় প্রত্যেক বছর। So hello friends, welcome to my new video. তো তোমাদেরকে কলকাতার আশেপাশের জেলার দুর্গাপুজো দেখানোর জন্য আজকে আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার সোদপুরে। তো এই সোদপুরে বেশ অনেকগুলোই প্যান্ডেল হয় ভালো ভালো, কিন্তু তার মধ্যে অন্যতম একটা প্যান্ডেল কয়েক বছর ধরে করছে সোদপুরের পানশিলা ঠাকুরবাড়ি। তো এখন আমি আছি সোদপুর পানশিলা ঠাকুরবাড়ির কাছে। তো তোমরা যদি এই সোদপুরের পানশিলা ঠাকুরবাড়ির প্যান্ডেল দেখতে আসতে চাও, তার জন্য তোমাদেরকে সবার প্রথমে নৈহাটি থেকে শিয়ালদা লোকাল বা শিয়ালদা থেকে নৈহাটি কল্যাণী যে কোনো লোকাল ধরে সবার প্রথমে নামতে হবে সোদপুর স্টেশনে। তারপর সোদপুর স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যদি তোমরা বাইরের দিকে বেরো, সেখান থেকেই কিন্তু এই পানশিলা ঠাকুরবাড়ি আসার তোমরা অটো পেয়ে যাবে। তো আমি কিন্তু এখন পানশিলা ঠাকুরবাড়ির একটু পিছনের দিকটা দাঁড়িয়ে আছি। তো ঠাকুরবাড়ির আগে সামনের দিকে যাই, তারপরে তোমাদেরকে এখানে পুজোর সম্বন্ধে ডিটেলস ইনফরমেশান বলবো। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু চলে এসেছি পানশিলা ঠাকুরবাড়ির একদম সামনে। আর ঠাকুরবাড়ির একদম শুরু থেকেই এখানে কিন্তু প্যান্ডেল শুরু হয়ে যাচ্ছে। আর এইখান থেকে দেখো তোমরা প্যান্ডেলে কিন্তু কাজ অলরেডি অনেক দূরই এগিয়ে গেছে। আর আগের বছর এই জায়গা থেকে কিন্তু এখানে প্যান্ডেলটা শুরু হয়নি, আগের বছর মেন প্যান্ডেলটা কিন্তু মাঠেই হয়েছিল। এইখানে একটা বড় মাঠ আছে, এই মাঠটাতেই কিন্তু এই যে পুরো প্যান্ডেলটা চলছে। তো দেখতে পাচ্ছ একদম রাস্তার ওই পার থেকে, মানে যেখান থেকে সোদপুর পানশিলা ঠাকুরবাড়ি শুরু হচ্ছে সেখান থেকেই কিন্তু পুরো প্যান্ডেলটা হয়ে হয়ে আসছে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি পানশিলা ঠাকুরবাড়ির যে মেন থিমের প্যান্ডেল, সেই থিমের প্যান্ডেলে কিন্তু একদম সামনে চলে এসেছি। এই দিকটা কিন্তু হচ্ছে পানশিলা ঠাকুরবাড়ি, মানে এখানে কিন্তু ঠাকুরবাড়ির একটা সাবেকি পুজো যেটা হয় সেই পুজোটা হয়। আর এইদিকে কিন্তু থিমের প্যান্ডেল করে সেই প্যান্ডেলের কিন্তু পুজোটা হয়। তো এই দিক দিয়ে কিন্তু মেন এন্ট্রির দিকটা হবে, মানে ওই সাইড দিয়ে আমি এলাম, ওই সাইড দিয়ে আসার পর কিন্তু এই দিকে মেন এন্ট্রি হবে, আর এই সাইডটা দিয়ে কিন্তু এক্সিট হবে। তো এই দিক দিয়েই কিন্তু তোমাদেরকে আমি ভেতরের দিকটায় নিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে কিন্তু ঠাকুরবাড়ির ভেতরের প্যান্ডেলের লুকস। তো এই বছর এই পানশিলা ঠাকুরবাড়ির থিম হতে চলেছে কিন্তু শ্রী চরণেশু। তো এই শ্রী চরণেশু থিমের মাধ্যমে এই ঠাকুরবাড়িতে আমাদের জীবনে আমাদের বাবার ভূমিকা বা বাবাদের অবদান সেইটাকেই কিন্তু তুলে ধরা হবে। মানে এক কথায় বলতে গেলে বাবাদেরকে ট্রিবিউট জানানোর জন্যই এই বছর এই প্যান্ডেল এখানে তৈরি করা হচ্ছে। তো এখন কিন্তু আমি প্যান্ডেলের ভেতরে চলে এসেছি, এরপরে এক এক করে তোমাদেরকে কিন্তু পুরো প্যান্ডেলটা আমি ঘুরিয়ে দেখাবো, আর কিভাবে এই শ্রী চরণেশু থিমটা এখানে ফুটিয়ে তোলা হবে সেইটা কিন্তু দেখাবো। তো এই হচ্ছে কিন্তু পানশিলা ঠাকুরবাড়ির মূল প্যান্ডেল। আর এই যে এই দিক দিয়ে এন্ট্রি হওয়ার পরেই কিন্তু তোমরা এই প্যান্ডেলটা দেখতে পাবে।
আর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু চারিদিকে বিভিন্ন ধরনের ডিজাইনের মাধ্যমে আমাদের বাবাদেরকে দেখানো হয়েছে। বা আমাদের জীবনে আমাদের বাবারা মানে ছোট থেকে যে যে ভূমিকাগুলো পালন করে থাকে সেই সেই জিনিসগুলোকে কিন্তু মানে দেখানো হয়েছে। তো একদম ছোটোবেলা থেকে শুরু করে আমাদের বড় হওয়া অবধি, আর আমরা একদম মানে যখন বয়স হয়ে যায় আমাদের তখন পর্যন্ত আমাদের বাবাদের কী কী ভূমিকা সেই পুরো জিনিসগুলো এইখানে বিভিন্ন ধরনের চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। তো এইখানে দেখতে পাচ্ছ পিতা স্বর্গ পিতা ধর্মের যে মন্ত্র সেইটা কিন্তু পুরো চারিদিকটাতে এরকমভাবে লেখা হচ্ছে। এছাড়াও আরও কিছু কিন্তু এই জায়গাগুলোতে লেখা অ্যাড হবে। আর উপরেই কিন্তু মেন সিলিংয়ের কাজটা এখনও পর্যন্ত সেরকম শুরু হয়নি, এই চারিদিকে কিন্তু ডিজাইনের কাজটাই প্রথমে কমপ্লিট করা হচ্ছে। তো প্যান্ডেলের একদম সামনের দিকে দেখতে পাচ্ছ, এই সামনের দিকেই কিন্তু প্রতিমা তৈরির কাজও চলছে। আর এখানের প্রতিমার ভাবনাটাকেও কিন্তু একটা অন্য লেভেলের করা হয়েছে, মানে পুরো থিমের সঙ্গে রিলেট করে করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ মানে মাকে একজন বাবা নিয়ে আসছেন, মানে বাবা পরিশ্রম করে কিন্তু মাকে রিক্সাতে বসিয়ে মানে মায়ের সাথে লক্ষ্মী গণেশ সরস্বতী কার্তিক, মানে এখানে মা বলতে আমাদের সবার মাকে বোঝানো হয়েছে, আর লক্ষ্মী গণেশ মানে আমাদের নিজেদেরই ভাই বোন, আর তার সাথে আমাদের বাবাকে দেখানো হয়েছে। তো বাবা এইভাবেই কিন্তু সংসারটাকে টেনে চলেন, তো সেইটাকেই কিন্তু এইখানে প্রতিমার মধ্যে দেখানো হচ্ছে। তো এখন কিন্তু আমি পেয়ে গেছি এই পানশিলা ঠাকুরবাড়ির থিমের শিল্পীকে, পার্থদাকে। তো পার্থদা, প্রথমেই তুমি বলো এখানের ভাবনা কি আর ভাবনাটা কিভাবে তুমি এখানে ফুটিয়ে তুলতে চলেছো?
নমস্কার, আমার নাম পার্থ মাইতি। পানশিলা ঠাকুরবাড়ির ছিয়াত্তরতম বর্ষের এবছর আমার বিষয়বস্তু হচ্ছে শ্রীচরণেশু। বিষয়টা আমার কাছে একটু অন্যরকম। মানে আমার এই মণ্ডপ নির্মাণে আমি যখন ব্রতী হয়েছিলাম, বাবা ক্যান্সার ছিল, বাবার হাত দিয়েই মণ্ডপ নির্মাণ কাজে ব্রতী হওয়া, দীর্ঘ একটা বছর, অনেক বছর অতিক্রম করা। এবছর আমার বাবা সহ পৃথিবীর সমস্ত বাবাকে ট্রিবিউট জানানোর কাজ করছি। একটা ভাবাবেগের কাজ, একটা আবেগের কাজ। এটুকু বলতে পারি, মণ্ডপটা দেখতে এসে একটা অনুভূতি নিয়ে বাড়ি ফিরবেন, এটুকু বলতে পারি। এখানে মূলত বাঁশ বাটাম প্লাই থাকছে, অনেক ফোমের কাজ আছে, আপনার আয়রনে প্রচুর কাজ হচ্ছে, পাইন কাঠে কাজ হচ্ছে, অ্যাপ্লিকে বিভিন্ন মিডিয়ামে মণ্ডপ করতে গেলে যে আমার যেগুলো প্রয়োজন সেগুলো আমি নিয়েই কাজ করছি।
আর ম্যাটেরিয়াল তাহলে বাঁশ বাটাম প্লাই ছাড়া আর স্পেশাল কি কি এখানে ইউজ হচ্ছে?
ফোম থাকছে, আপনার প্যারাশুট কাপড় থাকছে, মশারি কাপড় থাকছে, ক্যাঁথা স্টিচ থাকছে, প্রচুর আয়রনের কাজ থাকছে, কাইনেটিক্স থাকছে, অনেকগুলো কুড়িখানা মতো কাইনেটিক্স থাকছে, পেপার থাকছে, ম্যাগাজিন থাকছে, সব মিলিয়ে মিক্স মিলিয়ে আমার যেখানে যেটা প্রয়োজন সেই মেটেরিয়ালস দিয়ে আমি কাজটা করছি।
আচ্ছা, আর এখানে উদ্বোধনের সম্বন্ধে কি ভাবা আছে এখনো পর্যন্ত?
এখানে উদ্বোধন সম্ভবত চতুর্থী দিন হবে, ফাইনাল এখন পর্যন্ত হয়নি, তবে টেন্টেটিভ চতুর্থীতে হবে। আবহ করছেন দীপময় দা। এটুকু বলতে পারি দীপময় দা আবহ আর আমার যেভাবে আমি এত বিস্তর এরিয়া যেভাবে সাজাচ্ছি, আশা করছি আপনাদের মনে জায়গা করে নেবে, একটা অনুভূতি নিয়ে অবশ্যই বাড়ি ফিরবেন। যাদের বাবা আছে তারা তো ফিল করবেন যে বাবার জার্নিতে বাবা কী কী করেন, আমরা অনুভূতি পাই না, হয়তো সারা বছর বাবাকে ভালোবাসি বলতেই পারি না।
তো যাই হোক, তো এখানে যারা বাবা নেই তারা অবশ্যই এখানে ভারাক্রান্ত হবেন, নস্টালজিয়া ফিরে পাবেন, বাবার স্মৃতিগুলো চোখের সামনে ভাসবে, এ সব মিলিয়ে একটা ট্রিবিউট জানানোর কাজ করছি।
তো পার্থদা, এখানে চারিদিকের কাজটা তো দেখলাম, কিন্তু উপরে দেখতে পাচ্ছি এখনো সেরকম কোনো কাজ শুরু হয়নি। তো উপরে কি হতে চলেছে?
ওপরের আমার অ্যাকচুয়ালি সিলিংটা পঞ্চাশ ফুট সার্কেল, একটা বিস্তর এরিয়া। তো সেখানে আমি আটটা জোনে সিলিংটাকে আমি কনভার্ট করব। মাঝখানে একটা আয়রনের কাজ থাকবে, তার পাশে থাকবে একটা লাইট অ্যান্ড শ্যাডো পাইপের কাজ থাকবে, তার পাশে আমি বোঝাগুলো তুলব বাবার বোঝা সিম্বলিক করার জন্য। তার পরের পার্টে থাকবে আমার একটা পাইপলাইনের কাজ এবং শ্যাডো বেরিয়ে আসবে। চতুর্দিকে যে সার্কেলটা দেখছেন সেটা ব্ল্যাক অ্যান্ড শ্যাডো ইউজ হবে আমার। প্রতিটা সার্কেল আলাদা আলাদা, বাবা আর ছেলে নস্টালজিয়া পার্টগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট শ্যাডোতে আলোর খেলা হবে একটা। এইভাবে সিলিং থেকে একটা মেরুদণ্ড নিচে হ্যাঙ্গিং করবে, এই হচ্ছে কথা। এই ওয়ালের যে দেখছেন গ্যাপিং জায়গাটা, সেখানে বিভিন্ন শ্রেণীর মোটিভ থাকবে, সেগুলো থ্রি ডাইমেনশন থাকবে, পেপার পেস্ট করা, তাতে লেখা থাকবে বিভিন্ন বাবার জার্নিগুলো, আর তাতে পাইপলাইন, সেখানে বাবার যে ঘাম ঝরানোর যে পরিশ্রম, সে ঘামটাকে আইডেন্টিফাই করবো। সেগুলো লাগাইনি কেন, সব জিনিস দেখাবো না বলে কিছু জিনিস পরবর্তীকালে আমি বসাবো, সেই জন্য।
একদম একদম, সত্যি বলতে আমারও দারুণ লেগেছে প্যান্ডেলটা, কাজটা। তো যাই হোক, সবাইকে আমিও রিকোয়েস্ট করবো এই জায়গার প্যান্ডেলটা একবার অবশ্যই ভিজিট করার জন্য।
হুম,
আর পার্থদা, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর মানে প্যান্ডেল উপহার দেওয়ার জন্য।
একদম।
তো এইখানের যে থিম, সেই থিমটাকে কিন্তু একটা আলাদা রূপ দিয়েছে এই যে সাইডের যে চারিদিকে তোমরা পেন্টিংগুলো দেখতে পাচ্ছ, সেই পেন্টিংগুলো। তো এই পেন্টিংগুলোর জন্যই কিন্তু এইখানে থিমের লুকসটা একটা অন্য লেভেলের লাগছে। আর এই পেন্টিংটা কিন্তু করেছে এই দাদা। তো দাদা, এইখানে যে এই পেন্টগুলো তোমরা করেছো, তো এখানে কি কি মেনলি ম্যাটেরিয়াল ইউজ করেছো, আর এই পেন্টটা মানে কি ভাবনার জন্য তোমরা করেছো?
পেন্টিংটা প্রথমে বলি, পানশিলা ঠাকুর বাড়িতে আমরা এবছর ছিয়াত্তরতম বর্ষে কাজ করছি, আর পার্থদার থ্রু থেকেই। আর এখানে কাজ হয়েছে বেসিক্যালি অ্যাক্রিলিক মিডিয়াম দিয়ে কাজ হয়েছে, টোটালটা প্লাইয়ের ওপর হয়েছে। আর টোটালটা এটা বাবা এই যে যেমন একটা ক্যারেক্টার দেওয়া আছে এখানে, গাছ লাগার ক্যারেক্টার, পড়ার ক্যারেক্টার বা জুতো পরাচ্ছে, এই বাবার সাথে যথাযথ যে শারীরিক মানসিক যে কথা বার্তা, যত যে ধারণাগুলো আছে টোটালটাই দেখানো হয়েছে ছবির মাধ্যমে। আর এদিকে আরও কিছু কিছু কাজ হচ্ছে, আর পেছনে ব্যাকগ্রাউন্ডে শহর দিয়ে কাজ হয়েছে, আমাদেরই কাজ করা, এটা টোটালটা শহর দিয়ে রিক্সা নিয়ে হয়েছে। এই টোটাল এই প্ল্যাটফর্মেই কাজটা হচ্ছে টোটাল.
খুবই সুন্দর হয়েছে। আর তোমাদের জন্যই কিন্তু মানে এই প্যান্ডেলের যে থিমটা, সেটা কিন্তু আরো ভালো একটা লুকস পাচ্ছে। ধন্যবাদ দাদা।
Thank you, thank you, thank you.
তো এখন আমি চলে এসেছি পানশিলা ঠাকুরবাড়ির একদম ভেতরে। তো এনাদের কিন্তু আগে আগে এখানে কোনো রকম থিমের পুজো হতো না, শুধু একটা সাবেকি পুজো হতো। কিন্তু আগের বছর থেকেই এনাদের এখানে থিমের পুজো শুরু হয়। তো আগের বছর থিমের পুজো শুরু হওয়াতে যেখানে থিমের পুজো হয় মানে সেই জায়গাটাতে একটা থিম রিলেটেড প্রতিমা করা হয়, কিন্তু এনাদের যে সাবেকি পুজো, সেই সাবেকি পুজোটাও কিন্তু তার সাথে সাথে চলতে থাকে। তো পানশিলা ঠাকুরবাড়ির ভেতরে এইখানে দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু এনাদের একটা সাবেকি যে প্রতিমা, তো সেই প্রতিমা কিন্তু তৈরি করা হয় প্রত্যেক বছর। আর এবছরও কিন্তু এই প্রতিমা তৈরির কাজ এখানে মানে চলছে। তো এখানে কিন্তু ঠাকুরবাড়ির ভেতরেও আমি বেশ কিছু কাজ দেখতে পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ একটা কাঠের বোর্ডের উপর কিন্তু মানে বাবা লিখে সেই জায়গাটাকে কিন্তু একটা ডিজাইন করা হচ্ছে। তো এই বোর্ডটা কিন্তু এইখানে কাজটা হয়ে যাওয়ার পর তারপর ওই প্যান্ডেলের ওই দিকে নিয়ে গিয়ে লাগানো হবে। আর এই হচ্ছে ঠাকুরবাড়ির ভেতরে মানে ওভারঅল কাজ। তো ঠাকুরবাড়ির ভেতরে কিন্তু তোমাদেরকে দেখানোর মতন সেরকম কিছু ছিল না, ওই প্রতিমার কাজটা হচ্ছিল, ওই প্রতিমার কাজটা তোমাদেরকে দেখালাম। আর একটু প্যান্ডেলের বাইরের দিকটা তোমাদেরকে দেখাই। তো এই জায়গাটাতেও কিন্তু ভেতরে যেরকম দেখলে মানে বাবা রিলেটেড অনেক কিছু আছে, তো সেই রকম ভাবে এই জায়গাটাতেও কিছু লেখা থাকতে পারে বা কিছু পোস্টার থাকতে পারে। তো এইখানটা আরেকটু কমপ্লিট হওয়ার পর তারপরে এই জায়গার কাজটা দেখানো যাবে ভালোভাবে। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু এই পানশিলা ঠাকুরবাড়ির প্যান্ডেলের প্রস্তুতি দেখালাম, এখানে থিমের সম্বন্ধে ডিটেলস ইনফরমেশন দিলাম। আর পুজোর সময় কিন্তু তোমরা তোমাদের পুজো পরিক্রমার লিস্টে এই পানশিলা ঠাকুরবাড়িটাকে কিন্তু অ্যাড করতে ভুলবে না, কারণ একটা দারুণ কিন্তু থিম এবছর তোমরা মিস করে যাবে যদি এখানে না আসো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল রিলেটেড ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন দুর্গাপুজোর ভিডিওর সাথে।